আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। মাইশা এগ্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ঈদ চলে আসছে ইনশাল্লাহ, খুব দ্রুত ফার্মের কাজ স্টার্ট হবে। এমনকি যা কাজ যেই কাজই করি না কেন আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এই যে ভিডিওটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ নান্দার কাজ কমপ্লিট। এক লাইনে বিশটা নান্দা তৈরি করছি খাবারের জায়গা। লম্বা এক একটা নান্দার লম্বা হচ্ছে তিন ফিট, চওড়া হচ্ছে বিশ ইঞ্চি। সম্পূর্ণ নিজের হাতে করা কাজগুলা। হয়তো অনেকে অনেক মন্তব্য করতে পারে, কেউ হাসতেও পারে, কোনো আসে যায় না আমার। কারণ জীবনের কোনো কিছু করতে গেলে মানুষের কিছুক্ষণের জন্য না হয় হাসির পাত্র হলাম, তাতে আমার কোনো ফারাক পড়বে না ইনশাআল্লাহ। তবে আশা করব যে এই মাইশা এগ্রোর সাথে যদি আপনারা থাকেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। এই মাইশা এগ্রো কোথার থেকে কোথায় নিয়ে যাব ইনশাআল্লাহ একমাত্র আল্লাহ ভালো জানেন। আল্লাহর পরে ভরসা করে এই খামারটা শুরু করছি এবং আপনাদের দোয়া, সবার দোয়া চাচ্ছি যে আমি একজন প্রবাসী, দেশে এসে কিছু করতে চাই। এমনকি যারা প্রবাসে থাকে দেশে এসে কিছু করার আগে অনেক চিন্তাভাবনা করে। কেউ যদি কিছু করতেও চায় যে আমি এটা করতে চাই, দেশে এসে যদি আলোচনাও করে, তা ফ্যামিলির তরফ থেকে অনেকে মানা করে যে দেশের পরিস্থিতি ভালো না, এই ভালো না, সেই ভালো না, এটা করলে লস হবে, ওইটা করলে লস হবে। তার মানে তার আগ্রহটা, মানে সে যদি দশ বছর ধরে যদি সে একটা প্ল্যান করে যে এটা করতে চাই, দশ বছরের প্ল্যান এক সেকেন্ডে ধূলিসাৎ করে দেওয়ার জন্যই যথেষ্ট। কিছু ফ্যামিলির ভিতরে কিছু মানুষ থাকে এবং আশেপাশের কিছু মানুষ থাকে, তারাই। তো ভাই স্বপ্ন স্বপ্নই, স্বপ্ন কখনোই ভেঙে যাবে না। স্বপ্ন স্বপ্নই ধরে রাখবেন, চেষ্টা করবেন, বাকিটা আল্লাহর পরে ছেড়ে দিবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। তো অবশ্যই আমি আশা করব যে আমার এই চ্যানেলের সাথে কিংবা ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি শুরুটা করলাম কষ্ট থেকে এবং শেষটা করব কি দিয়ে অবশ্যই আপনারা দেখবেন। আসলে মানুষ অনেকে অনেক কিছু ছোটোখাটো কাজ করতে সংকোচবোধ মনে করে, ফ্যামিলির থেকে অনেক বাধা আসে। ভাই এগুলো নিজের কাজ। আপনি যদি দেশে এসে যদি কিছু করতে চান, আমি আশা করব অবশ্যই এমন কিছু করেন যেটা আপনার হাতের মুঠায় থাকবে। আপনি যখন চাইবেন তখন আপনি এটাকে বেরো করতে পারবেন, টাকা যখন ইচ্ছা তখন বেরো করতে পারবেন। এমন কিছু করবেন না যেটা কিনা আপনি ক্ষতিগ্রস্ত হন। আসলে দিনে রাত্রে কাজ চলতেছে ভাই, কি করে মানে আপনাদেরকে বোঝাবো, ভিডিওতে ক্লিয়ার আসেনি, হয়তো অনেকে নারাজ হবেন না ভাই। মনে করেন দিনে এক সময় কমপ্লিটলি ভিডিও অবশ্যই আপনারা পাবেন। ভিতরে তিন ইঞ্চি গাঁথনি দিছি, যে পার্টিশনের যে গাঁথনিটা ওটা তিন ইঞ্চি দিছি। আবার কর্নারে কোনায় কোনায় আবার ঢালাই দিয়ে দিছি কোনাগুলো। সম্পূর্ণ ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
তো খুব দ্রুত খামারটা চালু করতে যাচ্ছি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের সবার দোয়া আমার সাথে থাকলে ইনশাল্লাহ অবশ্যই পারবো। যেমন আমি গাড়লের সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। গাড়ল আমি এখন গাড়লের জন্য আমি আলাদা করে বড় শেড করতে হবে। এমনকি গরু আপাতত মনে করেন যে এখানে আমি কমসে কম একত্রিশটা খাবারের পাত্র তৈরি করতেছি, যে কটা গরু রাখা যায় আর কি। আলহামদুলিল্লাহ নতুন বছর আসলে ইনশাল্লাহ আবার গরুর ঘর বাড়াবো চিন্তা ভাবনা করতেছি। আমার এখানে যে গরুগুলো থাকবে সেটা হচ্ছে এই যে ঢালার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, পর্যায়ে পর্যায়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি এবং তার পাশে পাশে কথা বলতেছি আর কি। আমার এখানে থাকবে ফ্যাটেলিং খামার, মূলত হাড্ডি সার গরু এনে মোটা তাজাকরণ করা, নব্বই দিনের প্রজেক্ট, সেখানে পঁচাশি দিনের ভিতরে ইনশাল্লাহ সেল করার চিন্তা। আর কিছু মাংসপেশি গরু আসবে, সেগুলো হচ্ছে আপনার সাথে সাথে সেল সেল দেওয়ার জন্য, কারণ আমাদের এখানে মাংসর কিছু ঘাটতি রয়ে গেছে, এটা পূরণ করা আসলে সম্ভব না। তো কিছু মাংসের গরু থাকবে, তার পাশাপাশি হাড্ডি সার গরু নিয়ে আমি খামারটা শুরু করতে চাচ্ছি। অবশ্যই দোয়া করবেন। অনেকে হয়তো চিন্তা করবেন যে ভাই ঘাস কতটুকু করছেন, ভাই আমার ঘাস নেই, ঘাস ছাড়াই গরু পালন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এই বিষয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।